আমার কথা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুনেছেন। না, প্রধানমন্ত্রীর কাছে আমি কোনো যোজনায় অ্যাপ্লাই করিনি, কোনো উজ্জ্বনা না, কোনো আবাস যোজনা নয়, এবং পনেরো লক্ষ টাকাও চাইনি, কিন্তু তা সত্ত্বেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার কথা শুনেছেন। ভরা গ্রীষ্ম, বৃষ্টি হচ্ছে না, সেই এই তীব্র গরমে ভারতে তো হচ্ছে না যেখানে, সেখানে পাকিস্তানে তো ছেড়ে দিন কাঠফাটা রোদ্দুর। পাকিস্তান তার মধ্যে ভেসে গেছে। দুটো নদী, ঝেলাম, চেনাব, যেই নদীতে পাকিস্তানের উপরে পুরোটা কন্ট্রোল ছিল, সেই নদী এখন ভেসে যাচ্ছে। কোথা থেকে বৃষ্টি হলো? প্রধানমন্ত্রী করালেন? না না না, একদমই না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি এর আগে আবেদন করেছিলাম, প্রধানমন্ত্রী সাতাশ জন মারা গেছেন ভারতীয়, ছাব্বিশ জন হিন্দু, একজন মুসলমান, এবং যিনি মুসলমান মারা গেছেন তিনিও হিন্দুকে বাঁচাতে গিয়ে মারা গেছেন, ভারতের সহনাগরিক আমাদের সকলেই। এবং পরবর্তীকালে অ্যাকশন নিতে গিয়ে বাংলার একজন শহীদ হয়েছেন ঝন্টু আলী শেখ। মোট আঠাশ জন। বদলা নেবেন না প্রধানমন্ত্রী? আবেদন করেছিলাম, আর ব্যাস প্রধানমন্ত্রী সেই আবেদন শুনে নিয়েছেন। একটা গুলি খরচ হয়নি এবং পাকিস্তান এখন থেকেই ডুবে মরছে। দুটো নদীতে পাকিস্তানে বন্যা এসে গেছে, কোথাও বৃষ্টি নেই। ভারত নিজের ড্যাম খুলে দিয়েছে। সিন্ধু নদী যে চুক্তি ছিল, ইন্ডাস ওয়াটার ট্রিটি, সিন্ধু নদের জল চুক্তি, সেই জল চুক্তি থেকে ভারত সরে এসছে। এখন ভারত জানাবে না কখন আমরা ড্যাম খুলবো, কখন আমরা ড্যাম আটকে দেবো, কখন প্রয়োজন হবে। ভারত একটা ছোট্ট টেস্ট করেছে। এই গরমকালে যখন বৃষ্টি হচ্ছে না, ভারতের নদীতেও জল নেই, তখন আমরা ড্যাম খুললে তোমাদের কি অবস্থা হয়, ফলে আগামী দিনের জন্য অপেক্ষা করো। বাংলাদেশ একটু বাড়াবাড়ি করছিল না, যখন শেখ হাসিনা ভারতবর্ষে চলে এসেছেন, সেখানে বিরাট আন্দোলন হচ্ছে, ভারত বিরোধী আন্দোলন হচ্ছে, ভারতের কোনো লেনাদেনাই নেই, তারপরেও ভারতকে ইনভলভ করা হলো, ইন্ডিয়া বয়কট করা হলো, অনেক সুরসুরি দিচ্ছিল না পাকিস্তানের নেতারা। এখন তারা টাইট হয়ে আছেন তো। শেখ হাসিনা ভারতে আসার পর ভারতের ড্যাম একদিন হঠাৎ করে খুলে যায়, পাকিস্তান ভেসে যায়। একটা বুলেট খরচ না করে পাকিস্তানের কয়েক হাজার কোটি টাকার লস। এখন সেই ট্রিটমেন্টটাই পাকিস্তানের উপর চলছে। দুটো নদীর ড্যাম খুলে দেওয়া হয়েছে, এই দুটো নদীরই কন্ট্রোল হচ্ছে পাকিস্তানের হাতে। স্বাভাবিকভাবে যখন কন্ট্রোল পাকিস্তানের হাতে, দুটো নদীর সম্পূর্ণ জল পাকিস্তানের পাওয়ার কথা, ভারতের মাত্র কুড়ি শতাংশ, আশি শতাংশ হচ্ছে পাকিস্তানের, মানে প্রায় পুরোটাই জল পাকিস্তানের পাওয়ার কথা। যেটুকুন জল ভারতের উপর দিয়ে বয়ে যাবে তাতে তো এমনি টোয়েন্টি পার্সেন্ট হয়ে যায়। স্বাভাবিকভাবেই এখন পাকিস্তান কি করবে, কোথায় যাবে? ইন্টারন্যাশনাল কোর্টে যাবে। মোট এই চুক্তির আওতায় ছটা নদী আসে। আপনারা সকলেই জানেন যে এই নদীগুলো হচ্ছে ঝেলাম, চেনাব, রাভি, ব্যাস, সিন্ধু, সাতলুজ।
এর মধ্যে ভারতের খাতায় রয়েছে রাভি, ব্যাস, সতলুজ আর তিনটে বড় বড় নদী। সবচেয়ে বড় বড় নদী সিন্ধু নদী, সবচেয়ে বড় নদী, সিন্ধু ঘাটি সভ্যতা, যে সভ্যতার আজকে আমরা বংশজ, এবং কনভার্টেড যারা হয়ে পাকিস্তানে আছেন তারাও এই সিন্ধু সভ্যতার বংশজ। ছেড়ে দিন সেসব কথা। ইন্ডাস, সিন্ধু নদী, ঝেলাম, চিনাব, এই তিনটে নদীর পুরো কন্ট্রোল পাকিস্তানের। রাভি, ব্যাস, সতলুজ পুরো কন্ট্রোল ভারতের। এখন ঝেলাম, চেনাব ডুবে একাকার অবস্থা। সিন্ধু সবচেয়ে বড় নদী, কিন্তু সিন্ধুর জল ভারত খোলেনি। ট্রিটিটা তো সিন্ধুর নামে, এবং সিন্ধু সভ্যতার বংশজ আমরা, আমরা সিন্ধু মাকে সম্মান করি। কি হবে যদি সিন্ধুর ড্যাম খুলে দেওয়া হয়? সিন্ধুর উপরে যদি আগামী দিনে ড্যাম হয়, ভারত সরকার প্রচেষ্টা করছে, যখন ড্যাম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কি হবে? ভারত কি করবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি করবে সেটা আপনারা না কল্পনাও করতে পারবেন না। এবার প্রধানমন্ত্রী তো বলে ফেলেছেন অ্যাকশন নেবেন, না বললে একরকম কথা ছিল, বলে ফেলেছেন। এবার কিছু যদি না করেন তার মান সম্মান থাকবে না। এমনি প্রশ্ন উঠতে শুরু হয়ে গেছে, ছাপ্পান্ন ইঞ্চ কা সিনা কোথায়? ছাপ্পান্ন ইঞ্চির সিনা না দেখালেও অন্তত ছত্রিশ ছেচল্লিশ তো মোদী সাহেবকে দেখাতেই হবে। ইন the mean time আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান নেভির তরফ থেকে টুইটার অ্যাকাউন্টে পাঁচটা ডেস্ট্রয়ারের ছবি দিয়ে, পাঁচটা জলজাহাজের ছবি দিয়ে একটা পোস্ট করা হয়েছিল, we are ready, এই ধরনের পোস্ট ছিল যে আমরা সাগরে প্রস্তুত আছি। পাকিস্তানিরা ভেবেছিলেন যে একবার তো স্থল সেনাকে ব্যবহার করে সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেছে, পরের বার এয়ারফোর্সকে ব্যবহার করে সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেছে, তাহলে এবার ইন্ডিয়ান নেভি আসবে সার্জিক্যাল স্ট্রাইক করতে। স্বাভাবিকভাবে করাচি পোর্টেও তৈরি হয়েছিল পাকিস্তান, ভারতও নিজের আইএনএস বিক্রমাদিত্যকে আরব সাগরে প্রবাহিত করে দিয়েছে রণতরী, এবং আরেকটি রণতরী থেকে ফায়ার করা হয়েছিল আইএনএস সুরত। এই আইএনএস সুরত থেকে ফায়ার করার পর একদম স্পষ্ট হয়ে গেছিল পাকিস্তানের কাছে যে এবার হামলাটা কিন্তু নেভি করবে। আর এখানেই তারা ভুল করে, তারা ভুলে গেছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চমক দিতে ভালোবাসেন, তাদের তার রাজনৈতিক কেরিয়ারটাই হচ্ছে চমকের রাজনীতি। এবার কি হবে? এবার তারা প্রস্তুত হয়েছিল, আর তারা ভাবতেও পারেনি যে প্রধানমন্ত্রী কিন্তু একটা হিন্ট দিয়ে রেখেছিলেন। কিন্তু যারা ব্যাক বেঞ্চের স্টুডেন্ট হয় তারা স্যারের হিন্টকে বুঝতে পারে না। তো মোদী স্যারের হিন্ট তারা বুঝতে পারেনি যে ইন্ডাস ওয়াটার ট্রিটি আমরা ক্যান্সেল করছি, এবার দেখো কি হয়। তারা তো বিশাল একদম মিটিং ফিটিং করে বলে উঠলেন, it will be act of war if India cancels its treaty.
এবার কি বলবেন? এই ট্রিটিতে তো জল আপনাদেরই পাওয়ার কথা ছিল, আপনাদের প্রাপ্য জল আপনাদেরকে আমি ফেরত দিয়েছি। যে নদীর জল ছাড়া হয়েছে, দুটো নদী, সেই নদী পুরো জল আপনাদের পাওয়ার কথা আশি শতাংশ, সেই জল আমরা আটকে রেখেছিলাম, আপনার জল আপনাকে ফেরত দিয়েছি। আপনি কোথায় যাবেন? আপনারা বলতে পারেন যে ভারতের যে কৃত্য, সেই কৃত্যে আমরা অসুবিধায় পড়েছি, কিন্তু সেটা তো ট্রিটির মধ্যেই রয়েছে। ঝেলাম চেনাব, এই দুটো নদীর গোটা water, it's yours, we are giving your water to you, আপনাদের উপকার করছি। কোথায়? বুঝতে পেরেছেন? এটা না মোদির ব্রেন। প্রশংসা মাঝে মধ্যে করতে ইচ্ছা হয় মোদিকে এই কারণে। এবার আসি দ্বিতীয় খবরে। দ্বিতীয় খবরটা হচ্ছে যে আমরা ভাবি না যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলে কি হবে, মাঝে চীন লাফিয়ে উঠবে, টু ফ্রন্ট ওয়ার হয়ে যাবে। পাকিস্তান তো অলরেডি অনেকগুলো ফ্রন্টে যুদ্ধ লড়ছে। একটা হচ্ছে তাদের আফগানিস্তানের সঙ্গে দীর্ঘদিনের ক্যাচাল চলছে। আফগানিস্তান রোজ তাদেরকে কেপিকে রিজনে, তাদেরকে আফগানিস্তান পাকিস্তানের যে বর্ডার রয়েছে, ওয়েস্টার্ন বর্ডার তাদের, সেখানে রোজ তাদেরকে ভালো করে হচ্ছে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের। এবার ইন্ডিয়ার সঙ্গে জড়িয়ে জড়িয়ে গেছে, তাহলে অলরেডি টু ফ্রন্ট ওয়ারের situation. In the mean time তাদের ঘরের মধ্যে গৃহযুদ্ধ চলছে। খাইবার পাখতুনখোয়া, কাশ্মীর, যেটা ওদের গোলাম কাশ্মীর, পাকিস্তানের দখল করা গোলাম কাশ্মীর, প্লাস তাদের বালুচিস্তান, এইসব জায়গায় গন্ডগোল চলছে। গোলাম কাশ্মীর হাতের মধ্যে থাকলেও খাইবার পাখতুনখোয়ার তিরিশ চল্লিশ শতাংশ আর বালুচিস্তানের সত্তর শতাংশ এলাকা তাদের দখলের বাইরে। স্বাভাবিকভাবেই এতগুলো ঝামেলার মধ্যে পাকিস্তান রয়েছে। আর একটা ফ্রন্ট তারা খুলেছে ইরান। ইরানে একটা বন্দরগাহে তাদের পোর্ট, সেই পোর্টে বন্দর আব্বাস তার নাম, সেই বন্দর আব্বাস, আব্বাস পোর্টে কি হয়েছে, একটা বোমা বিস্ফোরণ হচ্ছে, প্রচুর ক্যাজুয়ালিটি হয়েছে। ভাবুন তো এই ঘটনাটা কারা ঘটালো? ইরানের সন্দেহ এই ঘটনাটা পাকিস্তান ঘটিয়েছে। তার কারণ হচ্ছে পাকিস্তান দীর্ঘদিন ধরে ক্যাচাল করছে, দীর্ঘদিন ধরে পাকিস্তানের সাথে ইরানের ঝামেলা চলছে। আর ইরান কিন্তু এই মুহূর্তে প্রস্তুত হয়ে আছে যে এসো বাবা পাকিস্তান, তোমাকে একটু মজা দেখাই। কিছুদিন আগেও গত বছর দু হাজার চব্বিশ সালে ইরানের সাথে পাকিস্তানের একটা ব্যাপক ঝামেলা হয়েছিল। ঝামেলার কারণ ছিল তাদের পাকিস্তান ইরান যে বর্ডার, সেই বর্ডারে তাদেরও একটা ডিসপুট রয়েছে। সেই ডিসপুটে তারা দীর্ঘদিন ধরে ঝামেলায় লিপ্ত। সেই ঝামেলা পাকিস্তান আবার খুলে দিয়েছে। পাকি আমরা ওয়ান ফ্রন্ট ওয়ারে নিয়ে ভাবি যে আমাদের আলু চা আলুর দাম বেড়ে যাবে, চালের দাম বেড়ে যাবে, পটলের দাম বেড়ে যাবে, ঝিঙের দাম বেড়ে যাবে। আর পাকিস্তান তো ফোর ফ্রন্ট ওয়ার নিয়ে বসে আছে, গৃহযুদ্ধ ভারতের সঙ্গে, ইরানের সঙ্গে, আফগানিস্তানের সঙ্গে। কি বলবেন এবার?
আরে জজবে ওয়ালি কম হ্যাঁ না, ওরা তো আবেগই কম, আর আমরা সব কিছুতে হিসেবই। ওরা আবেগই বলে প্রত্যেক দিন আমাদের এখানে এসে আমাদের আবেগকে দলামোচা করে দিয়ে চলে যায়, আর আমরা হিসেব করি বলে প্রত্যেক দিন হিসাব করতে থাকি, আর ওরা এসে আবার একটা দলামোচা করে দিয়ে চলে যায়। মাঝে মধ্যে আমাদেরও উচিত একটু আবেগ দেখানো। একটু শিখুন কিভাবে আবেগ দেখাতে হয় বিনা বুলেট না খরচা করে। আর আপনাদেরকে কালকেই দেখিয়েছি আগের ভিডিওতে যে ভারতবর্ষের মধ্যেও অনেকে আছেন যাদের পাকিস্তানের পতাকা পাড়িয়ে দিলে তাদের একটু বুকে চিনচিন চিনচিন ব্যথা হয়। আবার সেই চিনচিন ব্যথা করে তারা হোয়াটসঅ্যাপ মেসেজ করে টোরে জোগাড় করে পাবলিক একদম তারা কিন্তু যারা ওই পতাকা লাগান ভারতীয়রা, সেই ভারতীয়দের ভারতের মাটিতে এসেই দলামোচা করে দিয়ে চলে যান। বুঝতে পেরেছেন তো পরিস্থিতি? এই হচ্ছে আমাদের পরিস্থিতি। যাই হোক, আমরা এই আপাতত যে একটা টেস্ট ট্রায়াল প্রধানমন্ত্রী শুরু করেছেন তাতে হালকা দু একদিনের জন্য মজা পেয়েছি, but this is not the end. আমরা চাই প্রধানমন্ত্রী আরো বড় অ্যাকশন নিন। খবর আছে বড় অ্যাকশন হবে এবং হতেই হবে। কি ধরনের অ্যাকশন হবে তারা বলবেন না। গতকালই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরেকটা কাজ করেছেন, তার ডিপার্টমেন্ট পরিষ্কার করে হোম মিনিস্ট্রি থেকে, Ministry of Information and Broadcast, home ministry থেকে একটা ইনপুট জারি করা হয়েছিল। Ministry of Information and Broadcast একটা সংবাদ মাধ্যমের জন্য, ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া সমস্ত প্ল্যাটফর্মের জন্য যারা খবর করছেন তাদের জন্য একটা নির্দেশিকা বের করেছে। সেই নির্দেশিকায় তারা বলছে যে এই ধরনের যে সেন্সিটিভ ইনফরমেশন সেটা রিভিল করা যাবে না, কোথায় কত সেনাবাহিনী আমরা বর্ডারে লাগিয়ে রেখেছি সেটা জানানো যাবে না, লাইভ টেলিকাস্ট করা যাবে না, সেন্সিটিভ ইনফরমেশন, এই সমস্ত অনেক লম্বা একটা চোতা ধরিয়েছেন আমাদের। তো সেই চোতা ধরিয়েছেন, ভালো কাজ করেছেন, এটা অবশ্যই দরকার ছিল, কারণ সেন্সিটিভ ইনফরমেশন লিক করে পাকিস্তানকে সহযোগিতা করার কোনো মানে দাঁড়ায় না। স্বাভাবিকভাবেই এই ধরনের information Ministry of Information and Broadcast থেকে যখন মেসেজ আসে তখন বুঝতে হয় বিষয়টা কিন্তু খুব সিরিয়াস। এই ধরনের মেসেজ আমরা পেয়েছিলাম ছাব্বিশ এগারোতে, এই ধরনের মেসেজ আমরা পেয়েছিলাম সংসদ অ্যাটাকের সময়। তখন সবে আমি ছোট, মানে সাংবাদিকতা শিখছি, স্টুডেন্ট অফ জার্নালিজম ছিলাম তখন। এই ধরনের মেসেজ আমরা কার্গিলেও দেখেছি। স্বাভাবিকভাবে একটা কিছু হতে যাচ্ছে এটা বোঝা যাচ্ছে, তবে যেটাই হোক সেটা রিভিল করারও কোনো প্রয়োজন এই মুহূর্তে নেই, জানারও আমাদের এই মুহূর্তে প্রয়োজন নেই, জানার উৎসুকতা আমাদের আছে। তবে প্রধানমন্ত্রী করুন, আমরা একটু দেখি, ভালো লাগবে। আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে ফের আগামীকাল পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।